Well done Moumita, তুমি আবার পনেরোশো টাকা পেয়ে গেলে। তোমার স্কোর ছ হাজার কুড়ি। লাস্ট গান, ফার্স্ট ক্লু পনেরোশো টাকার জন্য দেখবো। বলো।
বাংলা আমার সর্ষে ইলিশ চিংড়ি কচি লাউ, বাংলায় মাছকে ভুলে জিরে বাটায় দাও, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভেতরে।
ওকে, লক করলাম তোমার উত্তর। আচ্ছা, সেকেন্ড ক্লু দেখাবো, দেখুন।
দেখি।
চিংড়ি আর লাউ, কি মনে হচ্ছে এই গানটাই?
ও সাদের লাউ।
ওটা তো ভেজ, ভেজ লাউ, এটা তো চিংড়ি কোথায়? এটা নন ভেজ লাউ।
কেউ চ্যালেঞ্জ করছে মৌমিতাকে? ওকে, তাহলে থার্ড ক্লুটা দেখিয়ে দিচ্ছি। নো চ্যালেঞ্জ, শুনিয়ে দি গানটা।
বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচি লাউ, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে।
Super nice. পনেরোশো টাকা আবার পেয়ে গেছে মৌমিতা, ভীষণ খুশি। সাত হাজার পাঁচশো কুড়ি রাউন্ডের শেষে স্কোর। বাম্পার লক্ষ্মী রাউন্ড আজকে খেলবে মৌমিতা। তবে সেইটা খেলার আগে মৌমিতার কাছে একটু ওর মোমো চিত্তের গল্পটা শুনতে চাই।
আমার জার্নিটা শুরু হয় লকডাউনের মধ্যেই।
আচ্ছা
যখন দু হাজার কুড়ি সালটা হলো, তার আগে আমি একটা প্রাইভেট সংস্থায় জব করতাম, কিন্তু যখন জিনিসটা আস্তে আস্তে বাড়তে থাকলো এবং জিনিসটা যখন বীভৎস রূপ নিল, আমি মানে আস্তে আস্তে রিয়ালাইজ করলাম যে হয়তো চাকরিটা থাকবে না।
আচ্ছা,
তো ভাবি যে একটা রান্না নিয়ে কোনো ব্যবসা শুরু করব। আমি আর আমার আমার হাজবেন্ড দুজনে, ও কিন্তু প্রথম থেকেই আমার সাথে ছিল, ও না থাকলে আমি কিছু করতে পারতাম না। তো সামান্য কিছু পুঁজি ছিল, ছাব্বিশ হাজার টাকা এরকম একটা অ্যামাউন্ট দিয়ে একটা রিক্সার দোকান থেকে একটা ছোট ঠেলা গাড়ি বানাই। তারপর ওই ঠেলা গাড়িটার মধ্যেই একটা আমাদের অজয়নগর এম বাইপাসের পাশে সার্ভিস রোডে ওটা দিয়েই আমাদের মোমোচিত্তের জার্নিটা শুরু করি।
এইটা তো বোধহয় তোমার দোকানটা অলরেডি।
না, এটা ঠেলা গাড়িটাই, ওপরেও একটু ত্রিপল দেওয়া ছিল, কারণ যেহেতু ঝড় বৃষ্টির সময় শুরু করেছিলাম, তো সেই সব কিছু নিয়ে শুরু করি মোমো নিয়ে ফিউশন করা। প্রথমে যখন শুরু করেছিলাম দু হাজার কুড়ি সালে, তখন তিন চারটে মোমোর ফিউশন করি, যেমন চিকেন পিৎজা মোমো, আফগানি মোমো, মালাই মোমো, তারপর হচ্ছে চিজ বাস্ট মোমো, এগুলো শুরু দিয়ে করলাম। তো এগুলো আমি আমার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচার করা শুরু করলাম। কিন্তু যখন বুঝলাম যে না, মানুষের চাহিদাটা বাড়ছে, মানুষ আমাকে সাপোর্ট করছে এবং মানুষ চাইছে যে আমাদের দোকানের মোমোটা খেতে, তো ও আমাদের হাইল্যান্ড পার্কে চল্লিশ স্কোয়ার ফিটের একটা দোকান রেন্ট নিই। তো ওখান থেকেই ওই ঠেলা গাড়িটাকে শিফট করি, শিফট করে ওখানে আমরা দোকানদারিটা চালু করি। এবার চলছে চলছে দেখছি মানুষের অনেক চাহিদা বাড়ছে, তো সেই জায়গা থেকে আমরা ফ্রাঞ্চাইজ দেওয়া স্টার্ট করলাম।
এখানে কত রকমের মোমো!
একশো চৌত্রিশটা মোমোর আইটেম আছে আমার দোকানে।
হ্যাঁ, একশো চৌত্রিশটা মোমোর ভ্যারাইটি।
হ্যাঁ, ভিন্ন স্বাদের আলাদা ফ্লেভার। ইভেন আমাদের পিৎজা, বার্গার, স্যান্ডউইচ সব কিছুই এখন পাওয়া যায় আমাদের দোকানে।
উরে বাবারে, এটা কি
এটা হচ্ছে corn cheese fried momo, ভেটকি fish Afghani momo, Thai sweet chilli chicken momo. এটা একটা ফ্লেভারটা একটা থাই ফ্লেভার পাবে।
থাইল্যান্ডের ফ্লেভার মোমোর মধ্যে? আরে বাবা,
এটা হচ্ছে chilli garlic pan fried momo, এটা হচ্ছে ক্লাসিক পনির ফ্রাইড মোমো, পুদিনা চিকেন ফ্রাইড মোমো। আর প্রত্যেকটা দেখো শেপ আলাদা, টেস্ট আলাদা, কোনোটার সাথে কোনোটার মিল পাবে না। এটা হচ্ছে আচারি চিকেন স্টিম মোমো, এইটা হচ্ছে Kolhapuri chicken pan fried momo.
আচ্ছা,
মানে একটু সাউথ ইন্ডিয়ান ফ্লেভার দেওয়ার চেষ্টা করেছি মোমোটার মধ্যে। এই মোমোটার মধ্যে খেলে তুমি মনে হবে একটু সাউথ ইন্ডিয়ান ফ্লেভারের একটু স্পাইসি কোনো আইটেম তুমি খাচ্ছ। আর আরেকটা জিনিস জানিয়ে রাখি, আমাদের মোমো চিত্তেতে আমরা সব মেয়েরা মিলে কাজ করি।
This is so interesting. সুরুচিতেও তাই পাপিয়াদি বলছিলেন যে সব মহিলারা মিলে, ও বলছে, মাম্পিও বলছে যে বনলতায় আদিবাসী মহিলারা মানে নাইনটি পার্সেন্ট মহিলারা এই কাজ করেন। তুমিও বলছো যে মহিলা স্টাফ নিয়েই কাজ করো। এই যে একজন মহিলা আরেকজন মহিলাকে হাত ধরে নিয়ে আসছে, এম্পাওয়ার করছে, এইটার মতো ভালো কিছু আর হয় না।
একদম।
তাহলে এবার তুমি খুলে ফেলো লক্ষ্মীর ভাঁড় আর দেখি তোমার জন্য বোনাস প্রাইজ কি ওয়েট করছে। কামান, পাঁচ হাজার তোমার জন্য ব্যাজ আছে একটা। থার্ড রাউন্ডে আমাদের আজকের খেলা টিপ যার টাকা তার। তিনজনের মধ্যে সব থেকে বেশি স্কোরে আছে মৌমিতা। মৌমিতা খেলবে সবার আগে, চলে এসো। টিপ করো, ছাড়ো। দু হাজার। সেকেন্ড বল, বিবি বোনাস বল, মানে পাঁচটার পরে আরো দুটো বল পাবে। ওকে, চলো third ball, zero, fourth ball, আবার দু হাজারে ঢুকিয়ে দিয়েছে। ফিফথ বল, পঞ্চাশ। পাঁচটা বল হয়ে গেছে, কিন্তু বোনাস বলে পড়েছিল বল, তাই তুমি দুটো আরো এক্সট্রা হিট পাবে। অলরেডি সাত হাজার পঞ্চাশে আছি আমরা শুধু এই রাউন্ডে। হ্যাঁ ঠিক আছে, লাস্ট বল, মাইনাস একশো, এটা জিরো, নো স্কোর। দু হাজারের দুটো মানে চার হাজার, তিন হাজার মানে সাত হাজার, মাইনাস একশো, সাত হাজার থেকে মাইনাস একশো মানে ছ হাজার নশো আর পঞ্চাশ, ছ হাজার নশো পঞ্চাশ। মৌমিতা স্কোর থার্ড রাউন্ডে। মৌমিতা, তোমার এই রাউন্ডের আগে অবধি স্কোর ছিল সাত হাজার পাঁচশো কুড়ি, তোমার টোটাল স্কোর এখন চোদ্দ হাজার চারশো সত্তর। ওয়াও! মৌমিতার থেকে আরেকটু কম স্কোরে আছে মাম্পি। মাম্পি খেলবে এবার এই রাউন্ডটা, চলে এসো। চলো বল নাও, টিপ করো। দু হাজার, সেকেন্ড বল একশো, এক হাজারে ঢুকতে গিয়েও ঢুকলো না। তিন নম্বর বল টিপ করো। এই যা, পঞ্চাশ আর একশোর মাঝখানে আছে, যদি শেষ পর্যন্ত ওখানে থাকে তখন ওটা আরেকবার ট্রাই করা যাবে। চার নম্বর বল ছাড়ো।
পাঁচশো। লাস্ট বল, পঞ্চাশ। এইটা তো মাঝখানে রয়ে গেছে, তাই এটা আরেকবার দিচ্ছি খেলার জন্য, কারণ এটা কোনো স্কোর বোঝা যাচ্ছে না, পঞ্চাশের একশোর মাঝখানে পড়ে গেছিল। Last chance for the last ball. এক হাজার। তাহলে মাম্পি স্কোর কি দাঁড়ালো? এক হাজার সঙ্গে দুই হাজার, তিন হাজার সঙ্গে একশো, তিন হাজার একশো সঙ্গে পাঁচশো, তিন হাজার ছশো সঙ্গে পঞ্চাশ, তিন হাজার ছশো পঞ্চাশ। মাম্পির এই রাউন্ডের আগে অবধি স্কোর ছিল দু হাজার দুশো তিরিশ। টোটাল স্কোর মাম্পির পাঁচ হাজার আটশো আশি। আর এবারে পাপিয়াদি আসুন। প্রথম বল পাপিয়াদি, কামন। একশো স্ট্রেট। সেকেন্ড বল পঞ্চাশ। কিপ করুন ঠিক করে, তিন হাজার, তিন হাজার। এবার ছাড়ুন। ও তিন হাজার, লাভলি। আর একটা হোক। দু হাজারে ঢুকতে গিয়েও ঢুকলো না। আর একটা বল আছে, লাস্ট বল। পঞ্চাশ, পঞ্চাশ, একশো, আর এখানে একশো, দুশো, আর এখানে তিন হাজার, তিন হাজার দুশো, আর এখানে মাইনাস একশো, মানে তিন হাজার একশো। পাপিয়াদি স্কোর এই রাউন্ডে তিন হাজার একশো।
পাপিয়াদি, যেটা হলো আগের দুটো রাউন্ডে যেহেতু কোনো স্কোরই ছিল না, এই রাউন্ডের স্কোরটাই এই অবধি আপনার খেলার রাউন্ড তিন হাজার একশো, which is তিনজনের মধ্যে সব থেকে কম, সেই জন্য আপনাকে চলে যেতে হবে। কিন্তু এই তিন হাজার একশো টাকা নিয়ে যাবেন আপনি। আসুন, তিন হাজার একশো টাকা পাপিয়াদি নিয়ে যাচ্ছেন আমাদের এখান থেকে, সঙ্গে lakh takar lokkhi labh আর সান বাংলার তরফ থেকে একটা মেমেন্টো ফর পাপিয়াদি।
Thank you.
Thank you, ভালো থাকবেন, সুরুচিতে গেলে দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যাবেন।
Thank you, thank you. এক লাখ টাকা আজ কোথায় যাবে? বনলতা, বাঁকুড়া নাকি মোমোচিত্তে কলকাতায়? ফাইনাল রাউন্ড, ইয়ে! এই রাউন্ডে জিতে গেলে সে হয়ে যাবে আজকের শ্রীমতী লাখপতি। এই রাউন্ডটা জিতলে সে পাবে আট হাজার পাঁচশো একানব্বই টাকা। ওকে, রেডি? তাহলে এবার ডাকি খেলতে।
দিদি, আপনার জন্য বনলতার থেকে সামান্য উপহার নিয়ে এসেছি।
সামান্য উপহার, পুরো টেবিল ভর্তি উপহার তো। এটা কি দেখে নিয়ে এসো। ও মা, এইটা তো টেরাকোটার বোতল, বিষ্ণুপুরের, আর কি সুন্দর আঁকা।
এটা আমাদের বিষ্ণুপুরের টেরাকোটা, আর এটা আমাদের জয়পুরের তাঁতিরা বুনে সমবায় সমিতির তাঁতের।
Thank you. Right, জানি আমার আরেক মা লক্ষ্মীও বিষ্ণুপুর থেকে এসে আমাকে এরকম একটা চাদর দিয়ে গেছে, অ্যান্ড I love that. আর এটা তো ভীষণ সুন্দর দেখতে।
Thank you.
Thank you so much.
এটা বাঁকুড়া জেলার বিঘনা থেকে নিয়ে আসা একটা ডোকরা মা লক্ষ্মীর।
ও মা, লক্ষ্মী আর পেঁচা, খুবই সুন্দর। তুমি যে আমার কথা মনে করে এত কিছু নিয়ে এসছো, আমার দারুণ লাগছে।
Thank you,
And this I love, this is nice. পুরো টেরাকোটার কাজ করা আছে এখানে, মা দুর্গা, এই যে এখানে সরস্বতী আর কার্তিক, আর এদিকে গণেশ আর Lakshmi. How nice, this is beautiful Mampi, thank you so much.
thank you.
I hope I don't break it. চলে এসো মাম্পি, মৌমিতা চলে এসো।
সান বাংলায়, সান বাংলায় লাখ টাকার লক্ষ্মী।
দুজনের মধ্যে মৌমিতা একটু বেশি স্কোরে আছে, তাই মৌমিতা সুযোগ পাবে খেলা শুরু করার। প্রথমে দান চালান। দুই, দুই দান দাও। হ্যাঁ, এক দুই, কারেক্ট। এবার বনলতার বৌমা, আউ put, and that's a good news. Put, পুটে সিঁড়ি আছে, সিঁড়ি এদিকে, সিঁড়ির মুখে দাও। হ্যাঁ, এবার টানা সিঁড়ি বেয়ে চলে যাও পাঁচে। মৌমিতা দুয়ে আছো, তিন ফেলো না খবরদার, চার ফেলো। চলো গড়িয়ে দাও, সামনের দিকে গড়াও। পুট, আচ্ছা তিনের ঘরে যাবে। মাম্পি পাঁচে আছো, নয়ে সাপ আছে, দশে সিঁড়ি আছে, মানে চার ফেললে সাপ, পাঁচ ফেললে সিঁড়ি। পাঁচ বলেছি আর ফেলেছে, লাভলি। দাও আবার সিঁড়ি, চলে যাও চলে যাও চলে যাও। চোদ্দ। মৌমিতা তিনে আছো, আর একটা তিন ফেলো। চার, ওকে ওকে। মাম্পি চোদ্দয়ে আছো, একটা ছয় ফেলে দিলে গল্প শেষ। যাও চার অবধি যাও। তুমি আরেকটু সময় পেয়েছো, আরেকটু বড় দান ফেলার। ওকে, সাতে আছো, চলো একটা ছয় ফেলো দেখি। ছয়, গুড। ওকে, মৌমিতা আছে তেরোয়, অন্তত দুবার দান ফেলতে হবে কারণ সাত বাকি আছে। মাম্পি আছে পনেরোয়, একটা পাঁচ ফেললেই হয়ে যায়, একটা দানে হবে কি? মুখটা কেমন হয়ে গেছে। পাঁচ।
ও পাঁচ পড়তে পড়তেও পড়লো না, পুট। ষোলোয় আবার। আর এদিকে মৌমিতার এখনো সাত বাকি আছে, দুই বা ছয় ফেলো, ব্যাপারটা একই। তিন, নাইস। ষোলোর ঘরে দুজনেই এক জায়গায়, যে কোনো একজন পাবে আজ লাখ টাকা, যার আগে চার পড়বে অথবা যে আগে কুড়ি অবধি পৌঁছাবে। ফেলবে নাকি এটা চার? দেখো ট্রাই করে, তোমার ছেলে বড় বড় প্রণাম করছে। তিন, ওকে। আর এক পড়া বাকি মাম্পির, আর মৌমিতার আর চার পড়া বাকি। ছয় পড়েছে, ছয়ের দান নেই। চলো পুট ফেলার আরেকটা চান্স পেয়েছো Mampi, come on put. Yes, I am always win. Good, you are always win. চলো আর পেয়ে গেছি আজকের আমাদের শ্রীমতী লাখপতিকে।
জয় মা।
And the crown goes to বনলতার বৌমা মাম্পি।
ও প্রতিদিন এক লাখ একজনে জিতে যাক বাংলারই কোনো এক মেয়ে। আজ যদি আমি পাই কাল তুমিও পাবে, যাবে স্বপ্ন সত্যি হয়ে। প্রতিদিন এক লাখ
এই লাস্ট রাউন্ড অবধি খেলে আজকে মৌমিতা এই খেলা থেকে জিতে নিয়ে যাচ্ছে চোদ্দ হাজার চারশো সত্তর টাকা
তুমিও পাবে, যাবে
এবং সঙ্গে বাম্পার লক্ষ্মী রাউন্ডের পাঁচ হাজার টাকা। সুতরাং মোট নিয়ে যাচ্ছে মৌমিতা উনিশ হাজার চারশো সত্তর টাকা। Congratulations.
Thank you so much.
সুখ দুঃখের সাথে
Sun Bangla এবং লাখ টাকার লক্ষ্মী লাভের তরফ থেকে মৌমিতা পেয়ে যাচ্ছে একটা মেমেন্টো।
খেলা রোজ সন্ধে বেলায় লাখ টাকার
মাম্পি আজকে লাস্ট রাউন্ড অবধি খেলে শুধু খেলা থেকে জিতেছে চোদ্দ হাজার চারশো একাত্তর টাকা।
Lakh Takar Lokkhi
This is for you.
Thank you.
সঙ্গে লাখ টাকার লক্ষ্মী লাভ আর সান বাংলার তরফ থেকে উইনারের মেমেন্টো ফর মাম্পি।
Thank you.
আর এই টাকাটা ওর হাতে চলে গেলে ও মোট আমার এখান থেকে আজকে জিতে নিয়ে যাচ্ছে এক লাখ চোদ্দ হাজার চারশো একাত্তর টাকা।
এবার জমবে খেলা রোজ সন্ধে বেলায় lakh takar lokkhi labh Sun বাংলায়, সান বাংলায় লাখ টাকা,
তিনজন আরো ইন্টারেস্টিং মা লক্ষ্মীকে নিয়ে কাল আবার খেলবো lakh takar lokkhi labh সিজন টু।
lakh takar lokkhi labh.